আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে এই তো দোসা বানাচ্ছি। তো অনেক দিন পর বানাচ্ছি, ভাবতেছি আজকে হবে না না হবে আল্লাহ জানে।
আব্বু আজকে পালং শাক দিয়ে গরুর মাংস রান্না করবে, তো ওটা দিয়ে ধোসা দিয়ে খাবো এই জন্য।
হ্যাঁ, আর এখানে এখন একটা ডিম দিয়েছি, আর এখন ধনে পাতা দিলাম, কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ দিলাম, সব দিয়ে দিলাম। আর এখানে কিন্তু চালের গুঁড়া আছে, আর সামান্য করে একটু আটা আছে মিক্স করা। আর তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, আর সর্ষের তেলও দিয়েছি একটু। সর্ষের তেল দিলে নাকি দোসা অনেক ভালো হয়, আমি কখনো দিইনি, এই প্রথম দিলাম। তো দেখি এখন লেড়ে দেখি, পাতলা হলে ঠিক আছে, আর একটু পাতলা আর যদি ভারী হয় তাহলে একটু পানি দিব। আমাদের বাংলাদেশে এটা আগে গরিবের খাবার ছিল, আর এখন এটা বড় লোকের ডাইনিং টেবিলে থাকে। মানে এটা এত জনপ্রিয়তা এখন। এই তো দোসা বানিয়ে ফেলেছি, কি সুন্দর হয়েছে দেখেছেন? আমি অনেকদিন পর বানাতে পেরেছি দোসা। বান্ধবগুলো খুলি তো আমি কুটটা তারপর ঢুকাবো, আমি এমনি ফ্রিজে ঢুকাই না।
আমরা এখানে 2 মুঠা শাক নিয়ে নিয়েছি, আর এগুলা দিয়ে গরুর মাংস রান্না করবে আব্বু।
না, খাসির মাংস।
খাসির মাংস রান্না করবে।
ওই খাসির রান্না আমার খাসির মাংস থেকে দিয়ে রান্না করব।
এটা জীবনও খাইনি, এই প্রথমবার।
কিন্তু আমি এটাতে মত নাই,
রান্নাটাতে
হুম হুম
কারণ এটা আমার কাছে খুব খারাপ লাগতেছে।
হুম
হ্যাঁ, এটা মজা, অনেক মজা। খাসির মাংস দিয়ে পালং শাক।
হুম।
তুমি পরিষ্কার করে আরগুলা আরগুলা লইয়া এলেছি, বুঝছো? তুমি শাক বাইসবা, আমি আর বাইসতাম না। আমার গুলা আমার বাপে যেগুলা লই এলাইছি আমরা, বুঝছো? তুমি আর লইবা না, তোমারটা তুমি করো।
আমি বাঁচি নেবো, তুমি তুলাই মেলি মেলি তুই দাও, মেলি জানি তো তুই দাও, আমি বাঁচি মেলি পরে আমি আবার তারপর করবো।
হ্যাঁ, হুম, বল দো, বল দো।
দোসা বানানোর কিন্তু কিছু টেকনিক আছে, ওগুলা কিন্তু শিখতে হয়। বেশি ব্যস্ত, এই জন্য আমি ফুল ভিডিওটা দেইনি। তো যেদিন আমি ব্যস্ত থাকবো না, একদিন আপনাদেরকে ফুল ভিডিওটা দেব, তখন আপনারাও বানাতে পারবেন। বড় বড় করে বানাচ্ছি যেন তাড়াতাড়ি হয়।
আর অনেকগুলো ছিদ্রও হয়েছে আমাদের দোসাতে।
হ্যাঁ,
আমরা যখনই কোনো কিছু তাড়াহুড়া করে বানাই তখনই সেটা ভালো হয় না আম্মু?
হ্যাঁ, আজকে মাশাল্লাহ অনেক ভালো হইতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এমন সময় কিন্তু দোসা আমার হাতে তেমন একটা হতেই চায় না, এখন মনে হয় অভ্যাস হয়ে গেছে না।
আমরা এতগুলো রাঁধি গেলে।
এতগুলা
হ্যাঁ, মজা হইব। তুমি আমার বিশ্বাস রাখো, তুমি দেখবে খাইবে মজা মজা করে।
বিশ্বাস রাখো আম্মু, আজকে
হ্যাঁ,
আমার মাংসগুলো অনেক টেনশন হইতেছে। প্লিজ জাল নিও না,
এদিকে ফালাই দিবা।
নেয় না তো, বাছি নিতেছে
কি করবা?
পরে বাসবে আমি কে এতগুলো
তোমারে।
সব কিছু আমার করে দাও দাও।
পরিষ্কার করে দিতেছি। তুমি একবারে কাঁচরাটি দিয়ে দিবা, বাস ফালাই দিও।
আব্বু বাসায় থাকলে অনেক কাজ করে, মাঝে মাঝে ছুটি কাটায় আর তখন অনেক কাজ করে দেয় আমাদের।
কোনো কাজ করি না, মিথ্যা।
এইটা আব্বু আমাদেরকে অনেক নতুন নতুন রেসিপি বানাই খাওয়াইতাছে, কিন্তু আম্মু চিন্তা যেটা ফালাই না দিতে হয়, আর আম্মুর মাংসগুলাও নষ্ট হইব।
আপনারা কি বলেন, এটা ভালো হইব? আপনারা কমেন্ট করে জানাবেন, এগুলো পালং শাকের মাংস দিয়ে রানলে কি ভালো হইব খাসির মাংস দিয়ে?
থাকে অল্প দিনে ফকির হয়ে যাবো। দেখ সব শাক ফালাই দিছে, এই যে এগুলো সব ফালাই দিছে। আমি তো এগুলো সহই নিয়ে ফেলি। এই যে কতগুলা শাক, এই যে এগুলো যদি লইতাম কতগুলা হইতো, সব ফালাই দিছে। আমিও নিতাম না, কারণ অন্য কোটা জিনিস আমার নেওয়া দরকার নেই। অনেকের দোসা একদম শক্ত মচমচা হয়, কিন্তু আমারটা একদমই নরম। দেখেন একটু ভাঙবেও না, কিছু হবে না, খেতে কিন্তু অনেক মজা।
আম্মু তাড়াতাড়ি সবাইকে দিয়ে দিচ্ছে, কারণ সন্ধ্যার নাস্তা এমনি অনেক দেরি হয়ে গেছে। আম্মু
হ্যাঁ,
আমরা এখন ঝোল দিয়ে খাবো।
এক টুকরা এক টুকরা মাংস দিই তোমাদেরকে।
দাও।
মরিচ মরিচ তো কেউ খাবে না। হয়ে গেল। অনেক কষ্ট করেছি, কষ্ট করে এমন একটা মজার খাবার তৈরি করলাম। কোনটা ভালো লাগে কত ইচ্ছা?
এটাই। এবার ঝোল দাও, ঝোল বেশি পছন্দ না, একটাও কলিজা দিবা না, ঝোল দাও।
এটা দেই,
এটা কি?
এটা তেল
আমাকে দাও।
দিতেছি।
শুধু শাকে থাকে তিশা, বেশি শাকে থাকে, মাংস থাকে না। তুমি আই দেখো না কত দূর হয়ে গেছে গা, নাই শাক, দেখো কত দূর হয়ে গেছে।
আচ্ছা, তোমার যদি ভালো লাগে খাইতে তো আমি কালকে তোমার বাকি শাকটা দিয়েও রান্ধাবো, রান্ধাই তোমার খাওয়াবো ভালো করে।
এই কদ্দূর দরকার নেই,
না না, আমি খাওয়াবো তোমার।
আঙ্গ হয়ে গেছে গা, তোমার আমরা দিতাম না।
ঠিক আছে।
হ্যাঁ তিশা, তো শাক খাসির মাংস দিয়ে রান্না রেডি।
একদম ভালোভাবে তৈরি হয়ে গেছে, অনেক মজাদার মনে হবে।
হ্যাঁ রেডি,
আমি আর আব্বুই শুধু খাবো, আর ঘরে সবাই মানা করে দিচ্ছে।
অনেক সুন্দর। হ্যাঁ এই যে আঙ্গুর দুইজনের দুই ভাগ, এই আর কেউ খাইব না শাক।
হুম হুম হুম। আর এটা বানাইতে বেশিক্ষণ টাইম লাগে না, একদম অল্প সময় লাগে।
অনেক মাংসটা হইতে যত সময় লাগে
হুম। আর অনেক পুষ্টিকর, আপনারা চাইলে বানাই খাইতে পারেন, আর অনেক মজার।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আজকে পিঠা বানাচ্ছি, আর এই পিঠাটা হচ্ছে কদমা পুলি। দুই মাথাটা এভাবে একটু চোক্কা করে দিলে বাস একদম দেখতে কদমার মতো হয়। আর এখন একটা কদমার মতো ডিজাইনও করব। এই যে একদম কদমার মতো ডিজাইন।
আমরা এখানে অনেকগুলা বানিয়েও নিয়েছি, আর এখানে এগুলা বানাবো। এরকম ঢাকনা দিয়ে রেখেছি কারণ ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, এটা কিন্তু শুধু সুজির উপরেই বানাচ্ছি, কোনো রকমের মানে কিছু ইউজ করিনি। আমরা আবার পিঠার ডিজাইনে কিন্তু অনেক ওস্তাদ, মানে আমরা পিঠা ভেঙে চড়ে খাই, কিন্তু ডিজাইনটা না করলে না আমাদের ভালো লাগে না, এই জন্যই এত ডিজাইন। বাঙালি মেয়েরা যেরকম সাজতে পছন্দ করে, তেমন সাজাতেও পছন্দ করে।
এই তো আমাদের সবগুলা পিঠা ভাজা শেষ, এখন আমরা এগুলা ভেজে বানানো শেষ, এখন আমরা এগুলা ভেজে নিব না আম্মু?
বানানো শেষ। হ্যাঁ, বানানো শেষ, এখন ভেজে নেব। তো এখন ভেজে নিচ্ছি এগুলো, একদম লাল লাল করে ভেজে নেব। এই তো এখন শিরাতে দিয়ে দিয়েছি।
আর শিরাতে কিছুক্ষণ আমরা এটা ফুটিয়ে নিব না?
হ্যাঁ হ্যাঁ, এটা কিছুক্ষণ ফুটিয়ে তারপরে এভাবে রেখে দেব 2 ঘন্টার মতো।
কালকে সকালে খেলেই সবচেয়ে বেশি ভালো হয়।
হ্যাঁ, সকালেও খেতে পারি, আবার রাত্রেও।
ফুলকো ফুলকো হয়ে যাবে।
যখন পিঠা বানাই তখন কি আর লোভ সামলানো যায়।
আর আমাদের পিঠাটা একটু কম হয়ে গিয়েছে, আম্মু ভাবছিল এক কাপে আরো অনেক বেশি হবে।
চুলাটা অফ করে দিয়েছি, আর এখন কিছুক্ষণের জন্য রেখে দেব, আর উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি।
আমাদের পিঠাটা একদম তৈরি হয়ে গিয়েছে, এখন আমরা শিরাটা ঢেলে দিব উপরে। অনেক সুন্দর লাগছে দেখতে।
কি সুন্দর হয়েছে পিঠাটা, কি বলবো আসলে, এক কথায় অসাধারণ একটা পিঠা। এটা হচ্ছে কদমাপুলি পিঠা। কদমাপুলি পিঠা দেখেছেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ দারুণ।